তো ওই এই যেখানে ওর র্যাশগুলো যে বেরিয়েছে না, এগুলো হচ্ছে এক ধরনের খুশকি।
হুম। এইটা কিসের হাঁড়ি বলো তো? দেখতে পাচ্ছ? পায়েসের হাঁড়ি। এটা খাবো। তোমরা অনেকেই এখন বলবে, সবাই তো বলবে যে দিদি দেখো হাঁড়ি নিয়ে বসেছে খেতে, কিন্তু এই পায়েসের হাঁড়ি খেতে যে কি মজা। বাটিতে পায়েস দিলেও আমার ভালো লাগে না, এই হাঁড়িটা খেতে যতটা ভালো লাগে আমার হেভি লাগে। বাড়িতে মানে এই বাড়িতে যতবার পায়েস হয় হাঁড়িটা আমি খাই, আমার বাড়িতে পাই না, আমি ফ্ল্যাটে করলে আমার বর খায়। মানে এত ভালোবাসে হাঁড়ি। আর সবাই তোমরা যে যাই বলো না কেন, যারা এই হাঁড়ি চেঁচে খায় তারাই জানে এর হাঁড়ির আসল মজা। উফ, যা লাগে না, হেভি লাগে। সাইডে যে শুকিয়ে শুকিয়ে থাকে না, মানে শুকিয়ে যেগুলো এঁটে এঁটে থাকে, একদম খেতে ক্ষীরের মতন লাগে।
অনেকেই খায় এই হাঁড়ি জানো তো, চেটে, কিন্তু কেউ প্রকাশ করবে না, বলবে বাবা খাও।
হুম, হ্যাঁ, সবাই সবাই বাটিতে পায়েস খাওয়া দেখায়, আমি যেরকম আমি সেরকমই তো দেখাবো বলো। আমি এরকমই, আমি হাঁড়িটাই খেতে ভালোবাসি, চেটে পুটে উফ হেভি লাগে, হেভি অমৃত। কি গো নিয়ে যাচ্ছ?
হ্যাঁ
আর না জিজ্ঞাসা করবা যে ওকে জল খাওয়াতে পারবা নাকি এখন,
হ্যাঁ, ওটা জিজ্ঞাসা করবো।
ওটা জিজ্ঞাসা করে নেবা। কি হয়েছে বাবা আমার সোনার, কি হয়েছে সূর্য?
তারপরে যে দুধটা খাওয়াবো ওইটার এম এল গুলো সব জিজ্ঞাসা করে নেবো ভালো করে।
নেদি। হ্যাঁ, আর কতটা পরিমাণে খাওয়াতে পারবা সেটাও একটু জিজ্ঞাসা করে নেবা, কয়বার খাওয়াবা দিনে ওটা জিজ্ঞাসা করে আসবা পুরো।
হ্যাঁ
আর ওই মাথার সেটা র্যাশটা দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ,
টাটা পাপা, বেরু বেরু করে আসো বাবান, টাটা টাটা টাটা, বেরু বেরু।
বাচ্চা কাচ্চা নিয়ে যেতে গেলে এখন একটা ব্যাগ লাগে বড় একটা।
হ্যাঁ, আর কি টোবলা টোবলা সমেত সব নিয়ে যেতে।
আর আজকে মনে হয় বেশি হাগিসটা ভরাচ্ছে, আজকে বাথরুম বেশি করছে দরকার থেকে।
একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, এই জন্য। আর এই টুপি পরিয়ে নিও, কেন বলো তো, ইসেতে যাবা তো বাইকে, ঠান্ডা হাওয়াটা কানে ঢেকে যাবে।
হ্যাঁ, টুপি
হ্যাঁ হ্যাঁ, সাবধানে গাড়িতে বসাবা।
ড্রেসটা চেঞ্জ করেছি, কারণ হচ্ছে ফ্যাশন করবো না, ফ্যাশন করতে করতে গেলে না ঠান্ডা লেগে যাবে, তখন বাচ্চার অসুবিধা হবে, এর জন্য চেঞ্জ করে ফেললাম।
না না, ও এই ওর কিন্তু ঘুম ঘুম ছেলের, ধরে নেবে ভালো করে।
এই টুপিটা রয়েছে না, মাথায় দিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ।
সূর্যর পাঁচ মাস হয়ে গেছে, তা এখন ওকে তোলা ধরবে, কারণ ওর মার দুধে সূর্যর হচ্ছে না, এই জন্যই আজকে ডাক্তারের কাছে নিয়ে গেল।
আর এখনও পর্যন্ত ও না মানে জল খায় না, তা ডাক্তারকে জিজ্ঞাসা করবে যে এখন থেকে জল খাওয়ানো যাবে কি না, তাই আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছে। আর একটা জিনিস বেশ ভালো হয়েছে, সূর্যটা জানা গেলে বেশ মোটামুটি আমার ছেলেও যখন হবে তখন বুঝতে পারবো যে কোন সময়টা থেকে বাইরের জল খাওয়ানো যাবে আর তোলা কবে থেকে খাওয়ানো যাবে, তাই জন্য বেশ ভালো হয়েছে। তা আজকে দেখিয়ে নিয়ে আসুক ডাক্তার, তারপরে জানতে পারবো যে কখন কি খাওয়াবে। আসুক, তারপর তোমাদেরও জানাবো যে ওকে আদৌ জল খেতে দিল কি না, আর ওকে তোলা বলতে কি দুধ দিল। মাঝে একদিন যেন ওকে ল্যাকটোজেন ওয়ান খাওয়ানো হয়েছিল, তা <clears throat> ওর না ওটা শ্যুট করেনি, পটি হয়েছিল, তাই জন্যই আরও আজকে ডাক্তারের কাছে নিয়ে গেল যে ডাক্তারকে জিজ্ঞাসা করেই তোলাটা খাওয়াতে খাওয়াবে, যে কি দুধ দেয় ডাক্তার আগে দেখুক। কি হয়েছে সোনা? দোতা সোনা খেলা করছে, খেলা খেলা খে আরে
কি আসছে দেখে।
এইগুলোই ও খুশি পায়, এগুলোই ও মজা পায়, এইগুলোতে মজা পায়।
আও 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 আও।
হ্যাঁ, এবার স্নান করতে হবে, এবার তেল মাখাবো। এই যে আমার ছেলেকে ওর বাবা আজকে টিপ পরিয়েছে, দেখো কত সুন্দর টিপ পরিয়েছে।
নাচ না জানলে উঠোন বেঁকা বলে না, উঠোনের দোষ দেয়।
কি গো তুমি
নাচ না জানলে উঠোন বেঁকা, উঠোনের দোষ দেয়।
দেখো, ই কি পরাইলা তুমি টিপটা?
এদিকে আমি নাচতে পারি না, এদিকে আমি বলবো উঠোনটা বেঁকা।
কি গো তুমি টিপটা কি পরাইলা ওর?
কেন সুন্দর তো।
ও মা, আমার ছেলে টিপটা দেখে যাও, ওর বাবা পরিয়েছে। এই ডাক্তার কি বললো? সকালে তো আর শোনা হলো না, ও আর সে স্নান টান করলো।
হ্যাঁ, তো ডাক্তারকে আমি বলেছিলাম, তো ওই এই যেখানে ওর র্যাশগুলো যে বেরিয়েছে না, এগুলো হচ্ছে এক ধরনের খুশকি।
হুম
তো এই খুশকিটা বলেছে যে চিরুনি দিয়ে বা নখ দিয়ে কোনো কিছু দিয়ে খুঁড়তে না, কারণ ওটা ঘায়ের মতো হয়ে যেতে পারে, ইনফেকশন হয়ে যেতে পারে, কারণ ওরা ছোট শিশু তো, আর ওদের চামড়া খুব পাতলা।
হুম।
তা সেই কারণে এবার ওর এটার জন্য দিয়েছে একটা মলম দিয়েছে, একটা শ্যাম্পু দিয়েছে, আমি তোমাকে দেখাই।
আর তুমি যে জনসনের শ্যাম্পুটা মাখাতা?
জনসনের শ্যাম্পুটা যে মাখাতাম, আমি ডাক্তারবাবুকে বলেছি যে ডাক্তারবাবু আমাকে জনসনের শ্যাম্পুটা দিচ্ছিলাম, তো উনি বলেছে আপাতত ওটা বন্ধ রাখতে, কারণ আমাকে যে শ্যাম্পুটা উনি দিয়েছে এখন ওই খুশকিটার জন্য, ওটা হচ্ছে আমাকে আট সপ্তাহ মাখাতে বলেছে।
হুম
তো সেই কারণে আমি আট সপ্তাহ বাদ থেকে আবার যখন স্নান করাবো ওটা কমে যাবে, তখন আমি জনসনের ওগুলো ইউজ করতে পারবো।
হুম। তার মানে জনসনেরটা ব্যবহার করলে অসুবিধা নেই। আমি ছেলেকেও তো মাখাই,
না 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 না, হ্যাঁ, তা এটা সবার ক্ষেত্রেই আমি বলছি, শুধু আমি আমার বাচ্চার বলে বলছি না, এটা সবার ক্ষেত্রেই, মানে যাদের দেখবে এরকম তারা যেন চিরুনি নখ টোখ কিছু ব্যবহার করবে না, ডাক্তারের পরামর্শটা আগে নেবে। কারণ আমার ছেলে বেশি দিন হয়নি, আমি যেহেতু এরকম দেখা মাত্রই আমি ডাক্তারখানায় নিয়ে গেছি, কারণ ওরা তো ছোট মানুষ, ওরা তো বলতে পারে না। তো এই যে এই মানে এটা একটা জলের মতো লিকুইড ওষুধ দিয়েছে, এটা হচ্ছে ক্যাননের, এটা হচ্ছে তোমার দুপুরে আর রাত্রে দুবেলা লাগাতে বলেছে, স্নানের পরে লাগাবে এটা, মানে যেখানে
একটু সামনে নিয়ে আসো, দেখাই সবাইকে ওষুধেরই সেটা। বক্সটা দেখাও, বক্সের সামনেরটা দেখাও, তাহলে সবাই দেখতে পারবে।
এই যে দেখো,
উল্টো করলে হ্যাঁ বোঝা যাচ্ছে না, যাই হোক।
তো এটা যেখানে যেখানে হয়েছে সেখানে সেখানে এটা দিতে বলেছে দিনে দুবার, ঠিক আছে, এটা স্নানের পরে দেবে। আর এই যে দিয়েছে এই শ্যাম্পুটা ওকে সপ্তাহে দুবার করে করাবো, এটা আট সপ্তাহ অবধি করাবো। এটাও একটা ক্রিম লিকুইডের মতো, কিন্তু এটা শ্যাম্পু, এটা দিয়েই ও এখন স্নান করবে, বুঝেছো তো? তো সেই কারণেই আমি বলছি যাদের বাচ্চাদের এরকম হবে তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ আগে নেবে, কারণ হচ্ছে আমরা অনেক সময় বুঝি না বা আমাদের মধ্যেও ভুল হয়ে যেতে পারে যে না এটা করলে ওটা হবে, ওটা করলে ওটা হবে, কিন্তু এখন উচিতই না দুধ।
এই দুধ লিখে দিয়েছে, ভালো কথা।
না, ওকে দুধটা লিখে দেয়নি, কারণ বলে দিয়েছে ব্রেস্ট ফিডিংসের উপরে আর কিচ্ছু হয় না, কারণ ওর ছ মাস বলেছে, ছ মাস সব বাচ্চারই ক্ষেত্রে ছ মাস মায়ের বুকের দুধ বাচ্চারা খাবে, তারপরেই ওরা দুধ লিখে দেবে।
তো ওর তো পাঁচ মাস পুরো কমপ্লিট হয়ে ছয়ে পড়েছে তো।
তো ওকে দেবে না বললো, আমি তাও ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো না ওকে এখনো দুধটা আমি লিখে দেবো না, ওর ছ মাস কমপ্লিট হবে, সাথে পড়বে যখন ওকে আমি তখন দুধটা লিখে দেবো। তো আমি ডাক্তারবাবুকে বললাম যেহেতু ওর পাঁচ মাস হয়েছে ডাক্তারবাবু আমি কি জল খাওয়াতে পারবো? তো বললো হ্যাঁ জল খাওয়াবে। আর ডাক্তারবাবু নিজেই আমাকে বললো ওকে ফলের রস খাওয়াতে, সে মুসুম্বি লেবুর রস হোক, কমলা লেবুর রস হোক, বেদানার রস হোক, বা হচ্ছে মানে যা যেটা যে ফলটা আঙুর ফল, সিজনের ফল খাওয়ালেই হবে। আর ওই রসের সাথে ওকে জলটাও দিতে হবে, যতটুকু মানে ওকে আমি রসটা দেবো, ধরো দু চামচ ওকে আমি রস দিলাম, দু চামচ জল মিশিয়ে ওটা তখন ওকে আমি খাওয়াবো।
হুম
আর ফোটানো জলটা ওকে খাওয়াতে বলেছে। আর আমাকে বলেছিল বিসলারির জলটা খাওয়াতে, তো আমি বললাম ডাক্তারবাবু আমার বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে, অ্যাকোয়াগার্ডের জল যদি আমি ফুটিয়ে খাওয়াই কোনো অসুবিধা হবে? তো বললো না খাওয়াতে পারেন, এটুখানি অব্দি বললো।
হুম
তো বললো যে দুধটা আপনার আমি যেরম যেরম ভাবে বলেছি বাচ্চাকে খাওয়াতে বসার আগে জলটা খেয়ে নিতে হবে আমাদের, আমি সেটা প্রতিদিনই করি, তবুও উনি বলে দিল, বললো যে না তোমার ওইভাবেই খাওয়াতে হবে, এখন আর একটা মাস আমাকে অপেক্ষা করতে হবে, কিছু করার নেই।
তাহলে মোটামুটি পাঁচ মাস কমপ্লিট হলে জলটা খাওয়ানো যায়, তাই তো?
হ্যাঁ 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 দেওয়া যায়।
আর ফলের রসটা দেওয়া যাবে।
এবার হচ্ছে সব বাচ্চার তো সব রকম শুট করে না, শুটের ব্যাপার আছে।
হুম
এবার যেটা মনে করবে তোমার বাচ্চা শুট হয়ে যাচ্ছে তা সেটাই খাওয়াবে।
হুম।
আর যদি মনে করো যে না শুট হচ্ছে না বা পায়খানা হচ্ছে বা মানে অন্যরকম বমি টমি কিছু হচ্ছে, তো সেটাও ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তবেই খাওয়াবে। আমার যেরকম ডাক্তারবাবু বলে দিয়েছে আমার বাচ্চাকে কি কি খাওয়াতে হবে, আর সেরকম তোমরাও তোমাদের পরামর্শ নেবে ডাক্তারের থেকে, তোমরা সেই বুঝেই খাওয়াবে।
তা তোমরা তো শুনলে যে দেখো পাঁচ মাস বাচ্চা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমাদের ডাক্তার এখানে তোলা লিখে দিল না। যেহেতু ডাক্তার দেখে হয়তো বুঝেছে যে ওর মায়ের দুধে হচ্ছে, অল্প সামান্য হয়তো একটু কম পড়ছে, তাই জন্য বললো ফলের রসটা দিতে। তবে আমি বারবার আবারও এর আগেও বলেছি, আবারও তোমাদের সবাইকে বলে বলছি যে আমাদের কথা শুনেই কিন্তু নিজের বাচ্চার উপরে কোনো কিছু অ্যাপ্লাই করবে না। সব বাচ্চার কিন্তু একরকম হয় না, তোমরা কিন্তু তোমাদের ডাক্তার দেখাবে তারপরেই করবে। কিন্তু এই সূর্যকে যেই ডাক্তার দেখায় সেই ডাক্তার কিন্তু আমার ছেলেকেও দেখে, যার ফলে একই ডাক্তার আমাদের দুজনকে দেখায়। আর ওদের বয়সের ডিফারেন্স মাত্র আড়াই মাস, এর জন্য মোটামুটি আমি যতটুকু ওকে দেখালে বুঝি করি, কিন্তু তবুও আমি ডাক্তারকে আমার ছেলেকে না দেখিয়ে কিন্তু কোনো কিছু অ্যাপ্লাই করি না। আশা করছি তোমরা তোমাদের একটুখানি এটা শুনে হয়তো নিজেদের মধ্যে একটুখানি বুঝতে পারলে যে কখন কি। আরেকটা কথা যে ডাক্তার কিন্তু বাচ্চার মাথায় তেল দিতে বারণ করেছে, ঠিক আছে? মানে এরকম যে আমরা বলি না মাথার মধ্যে নোংরা হয়, সেগুলো আমরা খুঁটে খুঁটে তুলি বা তেল দিয়ে ভিজিয়ে রাখি, যে ভিজিয়ে রাখার পরে ওগুলো উঠবে, তা ওটা কিন্তু ডাক্তার বলেছে নোংরা না, ওটা এক ধরনের খুশকি। এই যে শ্যাম্পুটা দিয়েছে, এই শ্যাম্পুটা নাকি সপ্তাহে দুবার করলেই খুশকিটা এমনিই চলে যাবে। তা ওটা কিন্তু তোমরা নোংরা ভেবে আবার খুঁটে তুলো না। তা যাই হোক, তোমাদের নিশ্চয়ই ভিডিওটা উপকার হয়েছে। আজকে তবে এখানেই রাখছি, টাটা।